হুটহাট হুটহাট লাইভে নিয়ে আসলাম আমার জুনায়েদ আল হাবিব বোরকা বাজার থেকে, ঠিক আছে? কোনো ধরনের প্রিপারেশন ছাড়াই। এই দেখেন, দোকানের অ্যাড্রেস হচ্ছে জুনায়েদ আল হাবিব বোরকা বাজার। আমি কার্ড দিয়ে আমি দোকানের ফুল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আমি আপনাদের। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছে তাদের হচ্ছে সুস্বাগত, ঠিক আছে? আর হচ্ছে মিস্টার তুহিন আহমেদ, উপরেটা টেলিগ্রাম নম্বর, নিচেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ এবং ইমো 01681060767। Junayed Al Habib Borka Bazar address হচ্ছে 1/11 চৌরঙ্গী সুপার মার্কেট, সেকেন্ড ফ্লোর, সাভার। আপনার লাইভটা স্পষ্ট ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা কমেন্টস করে জানান। আর লাইভটা স্পষ্ট ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা কমেন্টস করে জানান। আর যাদের পাইকারি এবং মানে হোলসেল আর রিটেল লাগবে বরকা, সরাসরি সরাসরি যোগাযোগ করবেন। আমি মিস্টার তুহিন আহমেদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? এখানে বরকার যাবতীয় সব কালেকশন এখানে আপনারা পেয়ে যাবেন। আমি ডিসপ্লে দেখাই আমি আপনাদের। এই দেখ, এই সেট হচ্ছে প্রিয় বরকা, হ্যাঁ, এই সেট হিজাব সেট বরকা আছে, আনলিমিটেড কালেকশনের ভিতরে আছে। আপনারা লাইভে কাল ক্ষেপণ না করে সরাসরি সংযুক্ত হন। আমি একটা একটা দেখাচ্ছি। এটা হচ্ছে ফুল কলের ভিতরে, ঠিক আছে? এখানে হচ্ছে পাইকারি এবং খুচরা, বিশাল ঘেরের ভিতরে পাইকারি এবং খুচরা বরকা যাদের লাগবে।
হ্যাঁ,
এটা হাতাটা হবে আপনার, এই দেখেন,
ক্লিয়ার তো হইলে তাহলে এর পরে নাকি নামাজ পড়ে টাকা সময় নাকি ভাই?
পাঁচ ও
এই দেখেন, এই যে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আপনার লাইভটা স্পষ্ট ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা জানান। এটা হচ্ছে ফুলকলি বরকার ভিতরে,
কি বলছে এটা নিবো?
এই যেটা,
তো ভিডিও করলে
ডাক দেন।
প্লেনের কথা বলছে, প্লেনের কথা বলছে।
এই দেখেন,
কত বলছে?
এটা হচ্ছে প্রিন্টের ফুলকলির ভিতরে একটা। অবশ্যই আমার এই চ্যানেলটাতে নতুন যারা, তারা কি করবেন, সাবস্ক্রাইব। বিএম বেলকো, হাই হাই, হ্যাঁ দেখি এখন নিউলি দেখাবো।
দেখো কোনটা,
একটু লাইভটি স্পষ্ট ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা দেখেন।
এদিকে কম দাও, এদিকে কম দাও।
হ্যাঁ, এই যে দেখাও, আজকে আমাদের কোলাবোরেশন করতেছে মিস্টার সাব্বির হাসান ভাইয়া।
এই যে আজকে
কোনটা কালার?
হ্যাঁ, এই দেখো, এই যে ভাই, আমরা হচ্ছে পাইকারি এবং খুচরা দুইভাবে দিই। এটা হচ্ছে একদম নতুন ভিতরে, দাঁড়াও, এই দেখো, হাতা ভিতরে ঢোকাও, হাতা দেখাই দাও, দেখেন দেখেন দেখেন, সমস্যা নেই।
ও হলুদটা,
এটা
এই যে,
ওই হলুদটা রাখছে এটা।
এটা এটা
এই যে এটা না
এই যে টান দাও দিকে, এই দেখেন, এই যে দাম কত ভাই?
আছে
পাইকারি নেবেন না খুচরা নেবেন? এটা দাম রাখা যাবে আপনার জন্য ফিক্সড
কোনটা
কাস্টমার
2000 টাকা। দেখেন,
কালার কত? হ্যাঁ
ফিক্সড 2000 টাকা রাখা যাবে। এই দেখেন,
কালেকশনে যেতে পারতো।
এই যে আরেক, এই যে হিজাব,
এটা হিসাবটা দেখাই দাও,
হলুদটা ওই একই তো, ওই যে আর এটা একই তো। হ্যাঁ
যান কাছে যাই দেখেন, ওসে যান ওসে যান ওসে যান। হ্যাঁ, এই দেখেন,
এই যে এটা না,
ক্যামেরা সুন্দরভাবে ধরেন।
এইটা। হ্যাঁ হ্যাঁ
এই দেখেন, আর একটু দেখাই দাও, কি লাগবে আসেন। হ্যাঁ,
এই যে আরেকটা
আচ্ছা এটা নেবো,
পুরা নিউ,
একদম লেটেস্টের ভিতরে এটা।
নিমো নেই খালি কও কয়বার হইবে।
যাদের পাইকারি এবং খুচরা লাগবে তারা সরাসরি সরাসরি আমার সাথে করবেন। এটা ভাই, এটা রাখা যাবে আপনার জন্য ফিক্সড 2000 টাকা রাখা যাবে, যেটা খুচরা এক পিস।
হ্যালো,
আর যদি বেশি কোয়ান্টিটি নেন সেক্ষেত্রে আপনার জন্য কম রাখা যাবে, ঠিক আছে?
ওইটা তাহলে নেওয়া উচিত। আচ্ছা ভাই ওটা
দেই হাতটা দেখাই দাও।
দাম হচ্ছে
দাম কত?
এই দেখেন, এই আপনার হাতাটা দেখেন, এই ঠিক আছে, একদম লেটেস্টের ভিতরে।
3500 একদম।
কত পারবেন? কত ডিফারেন্স হবে?
এটা দেখাই দাও শেষ।
পারবেন না। চেরি কাপড় নিতে 1700 বলে চেরি কাপড়, চেরি ওটা জুম
এই যে একটা দেখো, এই যে একদম লেটেস্টের ভিতরে।
দাম দিয়ে গেল আপনার 2800
যারা আমার ইউটিউব চ্যানেলে একদম নতুন তারা সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে সাথে থাকবেন, ঠিক আছে?
চলে গেল ভাই, ভালো জিনিস চয়েস করে কোন দিতে
এই দেখেন, এটা একদম নতুন আসছে, ঠিক আছে?
প্রাইসটা ওটা
যাদের পাইকারি লাগবে সরাসরি সরাসরি যোগাযোগ করেন আমাদের সাথে, সরাসরি যোগাযোগ করেন।
দেখেন কয়টা আপনার দাম, আপনার দামই বলবেন কি বলবেন?
এই যে
এই যে হাতা, হাতা দেখো, একদম নতুন, এটা আসছে কিছুক্ষণ আগে।
আমাদের বানানো ভাই জিনিস তো এর জন্য আমরা কি ছোট করে বোরকা এগুলো দিতে পারি।
এটা হচ্ছে গোল্ডেন কালার আপনার,
আমি 38 রাখছি
আর কালো কালো।
এটা হচ্ছে গোল্ডেন কালার আপনার, হচ্ছে আপনার পুরা কিন্তু শিলানো এগুলা, ঠিক আছে?
আপনি দামে বসে আমি তুলে রাখছি 2800 টাকা।
পুরা শিলানো এগুলা। এটা হচ্ছে কারচুপি লেস বলে, ঠিক আছে?
কম কত রাখা যায় বল?
তো যাদের পাইকারি লাগবে এটাও 8 থেকে 10টা কালার দেওয়া যাবে। যাদের পাইকারি লাগবে সরাসরি সরাসরি যোগাযোগ করেন। হিজাবটা দেখাই দাও, 20 জন আছে। এই যে হিজাবটা, ঠিক আছে? ওকে রাখো। হ্যাঁ, যাদের পাইকারি লাগবে সরাসরি আমার সাথে একদম যোগাযোগ করবেন। আর সাভারবাসীর জন্য গুড নিউজ, যারা সরাসরি নিতে চান তারা সরাসরি ভাইয়ের দোকানে চলে আসবেন। আমি কার্ড দিয়ে দিতেছি আমি আবারও, ঠিক আছে? এই আমার অ্যাড্রেসটা আমি কার্ডটা দিয়ে দিতেছি। এ হচ্ছে 1/11 চৌরঙ্গী super market, second floor, 1/11 Chowringhee super market, second floor, Savar bus stand, Savar Dhaka. এইটা স্ক্রিনশট দিয়ে রাখেন, ঠিক আছে? সাভারের প্রাণকেন্দ্রে হচ্ছে আমাদের জুনায়েদ আল হাবিব বোরকা বাজার। আর এই শোরুমটা সেকেন্ড ফ্লোরে, মানে দ্বিতীয় তলায় আসলে আমাদের এখানে পেয়ে যাবেন। এখানে বরকার যাবতীয় কালেকশন পেয়ে যাবেন, আনলিমিটেড কালেকশন এখানে পেয়ে যাবেন আশা রাখি। বাচ্চাদের কালেকশন, বড়দের কালেকশন সব, ঠিক আছে, সব কালেকশন পেয়ে যাবেন জুনায়েদ আল হাবিব বোরকা বাজার, মানে নিত্য নতুন বরকার বিপুল সমাহার, ঠিক আছে? আর অবশ্যই আমার ইউটিউবে যারা নতুন কি করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন আর সুস্থ থাকেন,
এইভাবে ভাই একটু দাগ ধরলে ভাই ঠিক আছে, ফ্রেশ মাল একটু ধরতেই পারে, এইভাবে দাগ দিলে কোনো মালই বিক্রি হবে না।
সবাই ভালো থাকেন আর সুস্থ থাকেন। আর আমার চ্যানেলটাকে কি করবেন, সাবস্ক্রাইব, হ্যাঁ বলো বলো, হ্যাঁ
বেশি বেশি করে সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট,
ভাই এই দুটো দেখা
কি বলবে বলো,
বেশি বেশি করে সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করবেন।
যায় কোনো নষ্ট করে থাকবে না, ময়লা করতে পারে।
হ্যাঁ
ডিসপ্লে একটু ফ্রেশ মাল যাতে কোনো ময়লা না থাকে।
ওকে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আপনাদের আবার যে কোনো সময় হুটহাট আবার যে কোনো সময় আপনাদের আবার লাইভে নিয়ে আসবো, ঠিক আছে? আর সাভারবাসীর জন্য গুড নিউজ, যারা সরাসরি আসবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আসলে আপনাদের জন্য একটা এরকম নোজ মেকআপ হাদিয়া পাবেন। এই যেরকম একটা নোজ মেকআপ হাদিয়া পাবেন এই লাইভ থেকে যারা স্ক্রিনশট দিয়ে সরাসরি যারা আমার শোরুমে আসবে, স্ক্রিনশট দিয়ে নিয়ে আসলেই আপনি একটা গিফট পাবেন আর কি, ঠিক আছে?
2200 রাখা যাবে। 200 100 বললে তাই বলতাম ভাই আমার এটা দিয়ে যাচ্ছে, আর কোনো কথা হতো না।
দেখি আপু,
সমান সমান দেন, আমি তো আপনারটাই রাখতেছি ভাই।
ওই বাইকটি চাই দেখো, ওই যে ওই বাইকটি চাই দেখো দাও।
কি লাগে ভাই?
আপনি নেবেন না একটা? লাগবে একটা
কারো যদি কোনো কোশ্চেন থাকে কোশ্চেন আস্ক করতে পারবেন। এখানে পাইকারি এবং খুচরা দুভাবে আমরা সেল দিয়ে থাকি, ঠিক আছে? এখানে পাইকারি এবং খুচরা দুভাবে আমরা সেল করে থাকি। আমরা হচ্ছে সমগ্র বাংলাদেশে পাইকারি বরকা দিয়ে থাকি, সমগ্র বাংলাদেশে আমরা পাইকারি বরকা দিয়ে থাকি, ঠিক আছে?
দিতে ইচ্ছা কারণ
যাদের পাইকারি বরকা লাগবে সরাসরি সরাসরি যোগাযোগ করবেন আর কি। আর আপনারা বেশি বেশি শেয়ার করে দেন।
হ্যালো, হ্যাঁ নিনি।
কত কত বাজে নাকি? বাজে নামাজের সময় আছে। তো ঠিক আছে, সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যাওয়ার আগে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে পাশে থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।